নামি দামি স্কুল বা কলেজ থেকে সৌভাগ্য হয়নি পড়ার, প্রাতিষ্ঠানিকভাবে নেই কোনো প্রশিক্ষণও। তারপরও সবার মাঝে পরিচিতি হয়ে উঠেছেন ইংরেজি বক্তা হিসেবে। বলছিলাম ইংরেজিতে আলোড়ন সৃষ্টি করা ফেসবুক ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ইংরেজি বলতে বলতে এখন নেট দুনিয়ায় ইংরেজি বালক নামে খ্যাত। ইংরেজিতে অনর্গল কথা বলতে বলতে সোশ্যাল মিডিয়ায় ব্লগ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন নেটিজেনদের। বিস্ময় জাগিয়েছেন নিজের গ্রামের মানুষদেরও। গ্রামের ক্ষেত খামারি তার স্টুডিও, জীবনের গল্পগুলোই কন্টেন্ট। ইংরেজিতে কথা বলে তারকা হয়ে গেছেন একজন ইউটিউব ও ফেসবুক সেলিব্রিটি, শিক্ষামূলক কন্টেন্ট নির্মাতা হিসেবে।
It is not easy to generate money, to earn money. It's really difficult to earn money because I'm a farmer. I am understanding the situation, how much hard work I am doing to generate money for leading my family. As you can see here, the there there are my partners, because they have been doing farming work, they have been leading their family for a long time. They have been dropped out from their study. One of my elder brother, I will ask him the question, is uh, really easy to generate money? পলাশদা, টাকা ইনকাম করা কি খুবই সহজ?
খুব কঠিন,
খুব কঠিন। কিভাবে আমরা টাকা ইনকাম করি বলতো?
মানে খুব কষ্ট।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পর, এই যে প্রচন্ড রোদ, ঠিক আছে, এই প্রচন্ড রোদে আজকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করব।
সকাল থেকে হুম পর্যন্ত কাজ করব
আর আফটার that, তারপরে হচ্ছে কাজ করার পর আমরা হচ্ছে টাকা পাবো। আপনারা জানেন না। পলাশ, তুমি তোমার ফ্যামিলিটা কতদিন যাবত পরিচালনা করতেছো?
প্রায় দশ বছর।
দশ বছর। And I am also leading my family. Okay, I have been leading my family for a long time. It will be more than twelve years. Okay, as you can see, here is my uncle. This is uh, Bipul Pahan, and he is also leading his family by doing different types of work. Bipul, how are you?
I'm fine.
Okay, as you can see, look at look at the view. Okay, he is my uncle and he is also leading his family. Okay, and we have to, uncle, কেমন টাকা ইনকাম করতে কেমন কষ্ট বলো তো?
প্রচুর কষ্ট।
প্রচুর কষ্ট, ঠিক আছে, কারণ আমাদের চেহারাগুলো দেখলে বোঝা যায় যে আমরা কতটা পরিশ্রম করি, তাই না? ঠিক আছে। So guys, to be honest, it's really difficult to generate money because I have been generating money uh, for a long time. It will be more than uh, eleven and twelve years. Also, I have been leading my family for a long time. It will be more than eleven and twelve years. Okay, today today we are working here, as you can see, and some of my partners, we are stocking paddy in particular place, as you can see, and some of my other partners, they are binding paddy over there. Okay, as you can see. Okay, and we have divided our work so that they will complete their work and we will complete our work. To be honest, It's really, জীবনটা এত সহজ না। To be honest, life is not easy. বলা যায় জীবনটা অনেক সহজ না কঠিন?
খুব কঠিন।
কেমন করে কঠিন বলো তো?
রোদে বাতাসে কাজ করতে কষ্ট করে।
রোদে বৃষ্টিতে ভিজে আমরা কাজ করি, ঠিক আছে ভাই।
হুম
We are farmer, we are farmer, farmer.
We are farmer, কৃষক।
আমরা হচ্ছে কৃষক হয়ে গর্বিত, কারণ আমাদের নিজস্ব কোনো জমি জায়গায় নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? তাও আবার অন্য জমিতে বসবাস করে আছি, ঠিক আছে, তাই না?
হুম সুস্থ থাকবেন,
ভালো থাকবেন, আমাদের জন্য হচ্ছে আশীর্বাদ করবেন, ঠিক আছে? ভালো লাইক করবেন।
অনেক অনেক লাইক করবেন।